তাই সবগুলো করো।
স্যার সমস্যা নেই স্যার, এগুলো পরে ঝামেলা হয়ে যাবে স্যার।
হ্যাঁ,
আর জিনিসটা বোঝো, এক জায়গায় ই করো, সুন্দর দেখা যাবে। এটা পিছনে পড়ে দিচ্ছে,
হ্যাঁ, বুঝতে পারবে না।
দে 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 দে, এ শট দে রিপন,
এটা উঠবে না।
ছবিতে দেখা যাও, ছবিতে দেখা যাও।
ছবিতে দেখা যাবে, লাইট মারো না। 4 বস্তা, এনে 2টা 6টা।
হ্যাঁ,
স্যারের পাঠাই দিই।
হ্যাঁ, মমিনে দাও, ওখানে দাও। হ্যাঁ, মমিনের মোবাইলটা দাও না একটু।
ভিডিও কল আমরা কথা না বলি।
বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় মাদক এবং চোরাচালান বিরোধী অভিযান পরিচালনার ক্ষেত্রে কিংবা মাদক রোধে, মাদক এবং চোরাচালান রোধে সবসময় তৎপর রয়েছে। এই আপনারা আজকে এখানে যা দেখতে পাচ্ছেন এটা আসলে তারই তৎপরতা একটি অংশ। আমরা গতকাল আনুমানিক 3:45টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি আমাদের বিবির বাজার আওতাধীন গোলাবাড়ি পোস্টের পাশ দিয়ে যে গোমতী নদী যাচ্ছে, এই গোমতী নদীর যে বহমান, সেই গোমতী নদীতে প্রচুর পরিমাণে মাদক চোরাচালান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
যে সাজাবেন সেই টেবিলের ওই পাশে যান। হ্যাঁ মুমিন বাইর করে দাও, এই মুহূর্তে নেই।
তো এই গোপন সংবাদের ভিত্তিতে আমাদের গোলাবাড়ি পোস্ট গতকাল রাত আনুমানিক 3:45টার দিকে একটি অভিযান পরিচালনা করে। সেই অভিযানে আমরা প্রচুর পরিমাণে মাদক এবং অন্যান্য চোরাচালান দ্রব্য আটক করতে সক্ষম হই। এখানে আমরা আপনার আনুমানিক 300 লিটার মদ, তারপরে আপনার 350 লিটার মতো, 350 বোতলের মতো, 350 ক্যান আপনার বিয়ার এবং হচ্ছে গিয়ে 100 বোতলের মতো স্কাপ সিরাপ রয়েছে। এছাড়া অন্যান্য চোরাচালান দ্রব্যাদি রয়েছে যার আনুমানিক মূল্য।